আমি খুব ক্ষুধার্ত, আমি কিচ্ছু খাইনি। ক্ষুধার জ্বালায় আমার পেটের মধ্যে নাড়ি ছেড়ে যাচ্ছে। আমাকে একটু খেতে দাও না, আমাকে একটু খেতে দাও না।
সবার আগে আমারই নামটা দেখি বাদ, মানুষের মতো বাঁচতে চেয়েছি, এ কি আমার অপরাধ? ভাগ্য আমায় যে চাবুক পিঠেছে।
বাহ, চমৎকার চমৎকার প্রতিদিনের প্রচন্ড ক্ষুধার জ্বালা সইতে না পেরে আমি ওই বড় লোকের দুয়ারে গেলাম এক মুঠো ভাতের জন্য।
আমি ক্ষুধার্ত জ্বালা সইতে না পেরে বড় লোকের দুয়ারে গেলাম এক
ভাতের বদলে পেলাম পচাঘাত।
বাহ,
বাহ বাহ, চমৎকার
চমৎকার লাগছে আজকে সকাল।
কিন্তু আগামীকাল আসবে জীবন সন্ধ্যা।
কিন্তু আগামীকাল কি আসবে জীবন সন্ধ্যা?
কি বলছিস পাগলা?
কি বলছিস পাগলা?
আগামীকালে
আগামীকালের হিসাব নিকাশ অঙ্ক মেলাচ্ছি ধনের ডলার।
মিলেছে?
উত্তর মিলেছে?
হ্যাঁ, তা আবার মিলবে না।
কত হলো?
ধ্বংসের সূর্য যাকে বলে।
তার মানে?
ক্লাসের পাশ দিয়ে
অসংখ্য লাশের পাশ ঘেঁষে চলতে চলতে মৃত্যুর ভয় যে আমাদের হৃদয় থেকে বিলীন হয়ে গেছে।
মৃত্যুর ভয় আমার হৃদয় থেকে বা সুন্দর কথা শিখেছি।
বাহ, সুন্দর কথা শিখেছিস তো।
কি নাম তোর?
কি নাম তোর?
আমার নাম হচ্ছে পাগলা মিছিল।
পাগলা মিছে?
পাগলা মিছে?
হ্যাঁ জেন্টলম্যান, আমি হচ্ছে সেই পাগলা মিছিল।
আমি সেই পাগলা মিছে। ওই জাতীয় পতাকার দিকে
ওই জাতীয় পতাকার দিকে তাকিয়ে দেখো,
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ওখানে জমে আছে হাজার হাজার ভুক্ত জনতার বুকে তাজা রক্ত।
ওই শহীদ মিনারের দিকে তাকিয়ে দেখো, শত শত সন্তান
ওই শহীদ মিনারের দিকে তাকিয়ে দেখো, শত শত বঙ্গ জননীর বুকের পাঁজর ভেদ করে উচ্চারিত হচ্ছে সমবাদের স্লোগান।
উচ্চারিত হচ্ছে পাগলা, অথচ তোমাকে
পাগলা,
অথচ তোমাদের মতো স্বার্থ নিশি ধনির দল।
তোর শালা।
অসংখ্য লাশের পাশ ঘেঁষে চলতে চলতে মৃত্যুর ভয় যে আমাদের হৃদয় থেকে বিলীন হয়ে গেছে।
আমার হৃদয় থেকে বা সুন্দর কথা শিখেছি।
বাহ, সুন্দর কথা শিখেছিস তো।
কি নাম তোর?
কি নাম তোর?
আমার নাম হচ্ছে পাগলা মিছিল।
পাগলা মিছে?
পাগলা মিছে?
হ্যাঁ জেন্টলম্যান, আমি হচ্ছে সেই পাগলা মিছিল।
আমি সেই পাগলা মিছে। ওই জাতীয় পতাকার দিকে
ওই জাতীয় পতাকার দিকে তাকিয়ে দেখো, ওখানে জমে আছে হাজার হাজার ভুক্ত জনতার বুকে তাজা রক্ত।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ওই শহীদ মিনারের দিকে তাকিয়ে দেখো, শত শত সন্তান উচ্চারিত হচ্ছে পাগলা,
ওই শহীদ মিনারের দিকে তাকিয়ে দেখো, শত শত বঙ্গ জননীর বুকের পাঁজর ভেদ করে উচ্চারিত হচ্ছে সমবাদের স্লোগান।
পাগলা,
অথচ তোমাকে
অথচ তোমাদের মতো স্বার্থ নিশি ধনির দল।
তোর শালা।
<laughs>
আহা, করলে কি সাবেক দা, পায়ের জুতোটা অপরিষ্কার হয়ে যাচ্ছে না?
কে তুই?
বিপ্লব,
বিপ্লব
18,000 মাকলুকাতে সকল সৃষ্টির মধ্যে মানুষ হলো সর্বশ্রেষ্ঠ। হাদিস কি আপনার পড়া নেই?
পড়েছি
ও লাথি মারার কোন অধিকারে?
শ্রেষ্ঠতার অধিকারে।
সেই অধিকার তুমি কোথায় পেয়েছো নবাবদা?
মুখ সামলে কথা বল মাস্টার।
হুঁশিয়ার ধনির দুলাল, টাকার অহংকারে যেভাবে নিরীহ মানুষকে দুপায়ে মারে চলেছে, এসব সহজ সরল আত্মখোলা মানুষগুলি যেদিন জেগে উঠবে, গড়ে তুলবে মারাত্মক মিছিল, সেদিন তোমাদের সব অহংকার ধুলের সাথে মিশে যাবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো বাবা, তুমি ঠিকই বলছো।
তুমি চলে যাও পাগলা বাবা।
হ্যাঁ, তুমি যখন বলছো আমি চলে যাচ্ছি, তবে তুমি ওদের বলে দিও, কুকুর মানুষকে কামড়ালে মানুষ কখনো যে কুকুরকে কামড় দেয় না।
কি বলবো ওদের?
কি বললি বাচ্চা?
আর ধনের দুলাল আর এক ধাপ এগিয়ে না।
কি বলতে চাস?
বলতে চাই, যাদের পরিশ্রমে গড়ে উঠেছে তোমাদের মতো ধনী সাম্রাজ্যের বিনাশের অট্টালিকা,
ওরা আবার মানুষ নাকি?
ওরাই তাই তো বঙ্গ জননী আদলের দুলাল।
বিপ্লব
অথচ তোমাদের মতো স্বার্থনীতির দল এই মহলের কঠোর হয়ে প্রতিটা পথ খাবে, ওরা মৃত্যুর সঙ্গে সংগ্রহ করছে।
তুমি ঠিকই বলছো বাবা, তুমি ঠিকই বলছো।
তুমি আমার সঙ্গে চলো পাগলা বাবা।
কোথায় যাবো বাবা?
কেন আমাদের গ্রামে
কি আছে তোমাদের গ্রামে?
হাসে কলা গাছের সারি সারি ভূখণ্ড বন্ধন, আর গ্রামের পাশে এসে প্রবাহিত যাচ্ছে ছোট্ট একটি বিল, সেই বিলের বুকে বয়ে যাচ্ছে ফনা বিল শান্তির হাওয়া।
হ্যাঁ, বাহ, সুন্দর সুন্দর তোমাদের গ্রাম। তাই চলো বাবা, তাই চলো। এখানে থাকলে ওরা আবার আমাকে ধরে মারবে বাবা। আমি তোমার সাথে
ছাতু করে দেব শালাকে, এই বুটের আঘাতে বুকের পাঁজর গুড়িয়ে দেব।
আমাকে ছেড়ে দেন স্যার, তাতে আপনার লাভ হবে।
কি বললে হারামজাদা? আমাকে দেখাচ্ছিস টাকার লোভ? ওই কালো টাকার বুকে আমি লাথি মেরে
আমাকে ক্ষমা করে দিন স্যার,
ক্ষমা, তোকে ক্ষমা করে দেব। আর জীবনে করবি না, করবি না রে বাপরে।
জীবনে আর পাপ ব্যবসা করবো না।
তোদের জন্য আজ এই সমাজটা রসাতলে যাচ্ছে। তোদের ওই অদৃষ্ট ইঙ্গিতে শাসনের কাঠামো ভেঙে তছনছ হয়ে যাচ্ছে। আর তুই বলিস অপরাধ করবো না। তোর কোনো ক্ষমা নেই।
আমার কোনো দোষ নেই স্যার, আমাকে ক্ষমা করে দিন স্যার। আমি শুধু হুকুমের গোলাম,
তাহলে তাহলে বল হারামজাদা, তোর আসল মালিককে?
তা আমি বলতে পারবো না।
বলতে পারবি না? বলতে তোকে হবে। কিভাবে যে পেটের কথা বের করতে হয় সে কৌশল আমার খুব ভালো করে জানা আছে। তো তা বলে Yes sir. যা ইলেকট্রিক শর্টটা নিয়ে আয় তো। স্যার দে দে, বল বল হারামজাদা, এবার তোর আসল মালিকটা কে বলবি না? কিভাবে যে পেটের কথা বের করতে হয় সে বলবি না? স্যার, ও বেটার মুখ দিয়ে তো বুড়বুড় উঠছে স্যার, উনার মরে যাবে স্যার। ওরা কই মাছের জাত, ওরা সহজে মরবে না। যা ওকে লখাবে নিয়ে যা। ওরে শালা, ওরে ভাঙ গেলে তোর বাবার নাম ভুলে যেতে। ওরে ওরে ওকে আমি সহজে ছাড়বো না। আসল মালিকের নাম আমাকে শুনতেই হবে।
হবে না, এদের দিয়ে কোনো কাজ হবে না।
কে আপনি?
আসল মালিকের কর্মচারী।
আসল মালিকটা কে?
হ্যাঁ, সে কথা থাক, আমি যখন এসেছি সে কথা শুনুন।
বলো।
আপনি নাকি টাইগার নামের এক শ্রমিককে অ্যারেস্ট করেছেন, আর এসব শিয়াল কুকুরকে অ্যারেস্ট করে কি লাভ?
না, ওরা শিয়াল কুকুর না, ও একটা কীট পতঙ্গ।
সারা জীবন চৌকিদারি করলেন, কিন্তু থানার বারান্দা আপনি চিনলেন না।
কি বলতে চান?
বলতে চাই, টাইগারকে আপনি ছেড়ে না দিলে আপনার আমি পোশাক চলতে আমি খুলে নেব।
থানায় দাঁড়িয়ে এত বড় কথা বলতে আপনার সাহস হলো?
সাহস একটা বাস করে আমার শেষ গপ হয়ে গেছে।
ইডিয়ট, get out এখান থেকে।
আহা, অযথা চিৎকার চেঁচামেচি করবেন না,
বেরিয়ে যা, বেরিয়ে যান বলছে এখান থেকে।
ভালোভাবে ভেবে দেখুন।
অনেক ভেবেছি,
আমি উল্টো পথে চলতে বাধ্য হব।
আমিও আইনের পথ ধরে চলতে বাধ্য হব।
আমার টাকা আছে।
আমারও আইন আছে, আইনও কারোর দাস নাই। জাফর চৌধুরী, জাফর চৌধুরী, চলে যান এখান থেকে,
নইলে কি করবে?
নইলে যেখানে আপনার পার্টনার শুয়ে শুয়ে ওই হাজতের শিখগুলো গুনছে, সেখানে আপনাকে শুয়ে শুয়ে দিন গুনতে হবে। হাসি বন্ধ করুন জাফর চৌধুরী, আপনার ওই ভূতের হাসি দেখতে আমার কিন্তু মোটেই ভালো লাগছে না। ও yes, hello hello, inspector spoken বলছি।
আপনি টাইগার নামের কোন লোককে অ্যারেস্ট করেছেন?
জি,
তার অপরাধ
সে একটি চোরা কারবার।
কি পেয়েছেন?
তার কাছে এক প্যাকেট হিরোইন পেয়েছি।
ভালোভাবে চেক করে দেখেছেন?
জি করেছি।
আমার বিশ্বাস আপনি ঘাপলাবাজিতে পড়েছেন।
কি বলছেন স্যার?
ভালোভাবে চেক করে দেখুন। It is my order.
Yes sir.
তোতাবালি।
Yes Heroine packet নিয়ে আসো।
Yes sir. হিরোইনের প্যাকেটটা নিয়ে এসো। যাচ্ছি স্যার।
আপনার দেশের নাম কি ইন্সপেক্টর সাহেব?
কেন বাংলাদেশ? নিন স্যার। দেখি, এটা তো সেই প্যাকেট না?
এটা ছাড়া কোনো প্যাকেট সেখানে পেলাম না।
এটা ছাড়া আর কোনো প্যাকেট সেখানে পেলাম না স্যার। Impossible, quite impossible. আমি নিজে চোখে দেখেছি, আমি নিজে হাতে সিজার লিপ্ত করেছি, আমি নিজেই যাব দেখতে।
নিজ হাতে সিজার আমি নিজে যাব।
ওই দিক সরা দিবেন তো, একদম ওই
এ খবর তো তাহলে
কাজ হাসুন চৌধুরী সাহেব।
ছেলে।
কি দারুণ ব্যর্থতা, হাতে পেয়েও ক্রিমিনালটাকে টাইট করতে পারলাম না।
হাতে পেয়েও ক্রিমিনালটা তোরা ভালোই আসামি ছেড়ে দাও।
তোতাবালে, আসামিকে ছেড়ে দাও। Yes sir.
তাহলে আমি আসি ইন্সপেক্টর সাহেব, বেঁচে থাকলে আবার দেখা হবে। কথা কি জানেন, গাছের পাতার উপর যতই টলমলে জল থাকুক না কেন, অল্প বাতাসে পড়ে যায়।
তোমার ওই হাসি আমি কান্নায় ভরিয়ে দিব ক্রিমিনাল।